আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শিখব the rules of passage narration. ন্যারেশনের already আমরা দুটি ক্লাস নিয়েছি, যেখানে আমরা কিভাবে রুলস ছাড়াই Narration করতে পারি সেই সম্পর্কে ট্রিক্স নিয়ে আলোচনা করা হয়েছে। নিচের ডেসক্রিপশনে আমাদের লিঙ্ক দুটি দেওয়া আছে, যারা দেখেননি দেখে নেবেন। আসুন শুরু করা যাক। ডিরেক্ট স্পিচে রিপোর্টিং ভার্ব মাঝে অথবা শেষে থাকলে ইনডিরেক্ট স্পিচে রিপোর্টিং ভার্ব বাক্যের একদম শুরুতে আনতে হবে। এটা আমরা আমাদের ন্যারেশনের আগের ক্লাসগুলোতেই শিখেছিলাম যে আমাদের ডিরেক্ট স্পিচে যদি রিপোর্টিং ভার্বগুলো মাঝে অথবা শেষে থাকে, আমাদের রিপোর্ট আমরা বলেছিলাম যে দুটি অংশ থাকে, একটা রিপোর্টিং স্পিচ আর একটা হচ্ছে রিপোর্টিং ভার্ব। তো রিপোর্টিং ভার্ব যদি শুরুতে অথবা সরি রিপোর্টিং ভার্ব যদি মাঝে অথবা শেষে থাকে সেক্ষেত্রে কোথায় আনতে হবে? শুরুতে আনতে হবে। এই যে এক্সাম্পলের মাধ্যমে দেখি। Will you go there tomorrow? I asked Sanjid. এই যে I asked Sanjid, এই অংশটা হচ্ছে আমাদের রিপোর্টিং ভার্ব। এই রিপোর্টিং ভার্বটা আমাকে কোথায় নিয়ে আসতে হবে? শুরুতে। I asked Sanjid, আমরা এর আগের দিন রুলস সম্পর্কে পড়েছিলাম। দেখো যে এটা যেহেতু ইন্টারোগেটিভ তাই ইফ আসছে। আচ্ছা, আমরা কিন্তু গত দুই ভিডিওতে কিভাবে Narration চেঞ্জ করতে হয় সেগুলো শিখেছি, তাই এখানে কিন্তু আমরা Narration চেঞ্জ নিয়ে আলোচনা করব না, শুধুমাত্র প্যাসেজ ন্যারেশনে কি গুরুত্বপূর্ণ রুলসগুলো প্রয়োজন সেই রুলসগুলো নিয়ে আলোচনা করব। ওকে, তো এখানে এক নাম্বার রুলসে আমাদের ছিল যে রিপোর্টিং স্পিচটা যদি, রিপোর্টিং ভার্বটা যদি আমাদের রিপোর্টিং ভার্বটা যদি শেষে থাকে আমাদেরকে রিপোর্টিং ভার্বটা শুরুতে নিয়ে যেতে হবে। আচ্ছা, একাধিক রিপোর্টেড স্পিচকে ইনডিরেক্ট করার সময় অ্যাসার্টিভ সেন্টেন্সের ক্ষেত্রে added, further added, also said, again said বসাতে হবে। আচ্ছা, যেমন ধরো the teacher said to me you can stop reading, you may read tomorrow. এখানে দেখো রিপোর্টেড স্পিচ কয়টা আছে দেখো তো, you can stop reading এটা একটা রিপোর্টেড স্পিচ, ফুল স্টপ আছে, তারপর আর একটা সেন্টেন্স আছে you may read tomorrow, অর্থাৎ ইনভার্টেড কমার ভেতরে যতগুলো সেন্টেন্স থাকবে ততগুলাই হচ্ছে রিপোর্টেড স্পিচ। ঠিক আছে, এখানে কয়টা রিপোর্টেড স্পিচ আছে? দুইটা আছে, অর্থাৎ একের অধিক আছে। তাই এখানে রিপোর্টেড স্পিচগুলোকে আমরা কিভাবে যুক্ত করব? আমরা অ্যাডেড বা ফার্দার অ্যাডেড করে কি করব? আলাদা আলাদাভাবে যুক্ত করব। আমাদের কাজ হচ্ছে আলাদা করে দেওয়া। দেখো the teacher told me that I could stop reading, এই এই পর্যন্ত আমার এই শুরুটা আমরা জানি যে একটা সেন্টেন্স থাকলে এই পর্যন্ত হতো। এখন কথা হচ্ছে রিপোর্টেড স্পিচ তো আরও একটা আছে, রিপোর্টেড স্পিচ কি আরও একটা আছে। এই রিপোর্টেড স্পিচকে আমরা কি করব? আগের সাবজেক্টটা, এই the teacher, the teacher এই সাবজেক্টে যে প্রোনাউনটা আছে ওই প্রোনাউনটাকে আমরা লিখব এবং added, further added, also said, again সেইডের যে কোনো একটাকে আনবো।
আনে দ্যাট বসায় তারপর বাকি অংশ করব। অর্থাৎ সোজা কথায় আমাকে ধরতে হবে এইটাকে রিপোর্টিং ভার্ব যেটা আছে এই রিপোর্টিং ভার্বটাকে একবার এই রিপোর্টেড স্পিচের সাথে, আবার এই রিপোর্টিং ভার্বটাকে একবার এই রিপোর্টেড স্পিচের সাথে বসাতে হবে। কিন্তু শুধু পরিবর্তনটা হচ্ছে যদি সেইড থাকে, এই সেইডটাকে আমি সেইড না বসাই অ্যাডেডেড সংযুক্ত করেছে বা আবার বললো, হ্যাঁ অলসো সেইড, অ্যাগেইন সেইড, এসব দিয়ে আমরা কি করব, যুক্ত করব। অর্থাৎ আমরা বোঝাতে চাচ্ছি যে এই যে পরের সেন্টেন্সটা, এই সেন্টেন্সটা ওই ব্যক্তি বলেছে, অর্থাৎ সে পর পর কথাগুলা বলেছে। বোঝা গেল? এবার আসি পরবর্তী রুলসে। একাধিক রিপোর্টেড স্পিচকে ইনডিরেক্ট করার সময় ইন্টারোগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে অলসো আস্কড, ফার্দার আস্কড এবং অ্যাগেইন আস্কড বসাতে হবে। অর্থাৎ অ্যাসার্টিভের ক্ষেত্রে যখন আমরা দেখলাম যে একাধিক রিপোর্টেড স্পিচ ছিল সেক্ষেত্রে অ্যাডেডেড, ফার্দার অ্যাডেডেড, কিন্তু যখন সেন্টেন্সটা ইন্টারোগেটিভ সেন্টেন্স হবে সেই ক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, also asked, further asked, again asked বসাতে হবে। যেমন ধরো এক্সাম্পল দেখো, the teacher asked me why didn't you come yesterday, was you ill. এই যে সেন্টেন্স, এখানে কিন্তু রিপোর্টেড রিপোর্টেড স্পিচ কয়টা আছে? দুইটা আছে। রিপোর্টেড স্পিচ এখানে প্রথমে আছে why didn't you come yesterday, হ্যাঁ আরেকটা আছে ওয়াজ you ইল। এই দুইটা আমার রিপোর্টেড স্পিচ আছে। সেক্ষেত্রে আমি কি করব, প্রথমটা ঠিক রাখবো যেমন ছিল the teacher asked me why I hadn't gone the previous day, এই পর্যন্ত রাখলাম। এখন কথা হচ্ছে আমরা কি বললাম যে আগের যে আমাদের যে রিপোর্টেড ভার্বটা দেওয়া আছে ওই রিপোর্টেড ভার্বটাই দুইটা রিপোর্টেড স্পিচের জন্যই কার্যকর হবে, কিন্তু আমি the teacher already একবার দিয়ে দিছি। এখানে দেখো the teacher already একবার দিয়ে দিছি, আমি কি আবার the teacher লিখবো? না, আমি তো বারবার একই কথা বললে তো সেটা শুনতে খারাপ দেখায়, তাই না? এই জন্য আমরা কি করি, প্রোনাউন ফর্মগুলো ইউজ করি। একবার আমি যখন সাবজেক্ট বসাই দিব, অর্থাৎ আমার নাউন যে জিনিসটা থাকবে, হ্যাঁ নাউন যেটা থাকবে সেটা আমি বসাই দেওয়ার পর আমি কি করবো, ওটার প্রোনাউন ফর্মগুলোকে ইউজ করবো। কি ইউজ করবো? প্রোনাউন ফর্মগুলোকে ইউজ করব। এখন দেখো, আচ্ছা এখানে কি করলাম তাহলে, আমার কি বসানো উচিত ছিল, সে আস্কড বসানো উচিত ছিল শুধু। এই আস্কড বসানোর পরিবর্তে যেহেতু দুইবার হলো আমার দুইটা রিপোর্টেড স্পিচ, এটা দ্বিতীয় রিপোর্টেড স্পিচ, তাই আমি কি বসাইলাম, অলসো আস্কড বসাইলাম। কি বসাইলাম? অলসো আস্কড বসাইলাম। আচ্ছা, আর বাকিটা যেমন আমরা পরিবর্তন করি ঠিক তেমনভাবেই পরিবর্তন করতে হবে। ওকে, অর্থাৎ আমরা এখান থেকে শিখলাম যে যখন আমার একাধিক থাকবে সেন্টেন্স, সেই ক্ষেত্রে আমাদের রিপোর্টেড স্পিচগুলো একাধিক থাকলে ওই আগের কি আগের আমার রিপোর্টেড ভার্বটাকে নিয়েই রিপোর্টেড ভার্বটাকে নিয়েই কাজ করতে হবে। শুধু also asked, again asked, added that, further added এরকম জিনিস ইউজ করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে যদি আমার তিন থেকে চারটা থাকে, এখানে যেমন দুইটা আছে, আরও যদি থাকে সেক্ষেত্রে কী করবো, প্রথমে অলসো আস্কড বসাইলাম, তারপর কি করবো, তারপরটা আমি ফার্দার আস্কড বসাইতে পারি, তারপরটা অ্যাগেইন আস্কড বসাইতে পারি, ঠিক আছে। তিনটা বা চারটার বেশি থাকে না, তিনটাই নর্মালি থাকতে পারে, হ্যাঁ দুইটা সর্বোচ্চ তিনটা থাকে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আমি অলসো আস্কড অ্যাগেইন আস্কড বসাইলেই হয়ে যাবে। আর এখানে কি করবো, অ্যাডেড বসাবো, অলসো সেড অথবা অ্যাগেইন সেড বসাই দিব, হয়ে যাবে। এবার আসি রিপোর্টেড স্পিচে শুধু ইয়েস দেয়া থাকলে, আমরা রিপোর্ট Passage narration করতে গেলে দেখবো অনেক জায়গায় ইয়েস দেয়া আছে, প্রশ্নের উত্তরে ইয়েস বলে, হ্যাঁ। আচ্ছা, সেক্ষেত্রে আমি কি করব? সেক্ষেত্রে আমার সাবজেক্ট যেটা থাকবে সরাসরি তারপর রিপ্লাইড ইন the affirmative বসাতে হবে। কি বসাতে হবে? Replied in the affirmative. Replied in the affirmative মানে কি? হ্যাঁ বোধ বোঝালো, এরকম কিছু। Okay, example, Mahin asked me have you done your homework, I said yes. আমি শুধু বললাম কি ইয়েস। মা প্রথমটা আমার যথারীতি হয়েছে হয়েছে Mahin asked me if I had done my homework, এ পর্যন্ত ঠিক থাকলো। পরের যেটা ছিল দেখো I said yes, এই অংশটাতে আমি প্রথমে সাবজেক্টকে নিলাম আই, তারপর সরাসরি কি বসাই দিলাম replied in the affirmative, replied in the affirmative সরাসরি বসাই দিলাম, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমার ইয়েস থাকলে কি হবে? রিপ্লাইড ইন the affirmative হবে। এখন রিপোর্টেড স্পিচে যদি ইয়েস থাকার পরেও কোনো বক্তব্য থাকে, আরও কিছু বলে, সেই ক্ষেত্রে কি করব? আমরা নর্মালি সাবজেক্ট যেমন বসাইলাম বসাইলাম, তারপর রিপ্লাইড ইন the অ্যাফার্মেটিভও বসাইলাম, এবং সাথে বলতে হবে অ্যান্ড সেইড that, এবং আরও কিছু একটা সে বলছে। যেমন ধরো এখানে বলছে Mahin said to me have you done your homework, আমি কি বললাম তাহলে? Yes I will submit it tomorrow. আমি বললাম হ্যাঁ, এবং আমি এটা কি করবো? আগামীকালকে জমা দেবো। তো আমি এখানে আমি প্রথমে আমার পরিবর্তন যেটা ছিল সেটা ঠিক রাখলাম, তারপর কি করলাম? I replied in the affirmative. এটা কেন বসাইলাম? এই ইয়েস এর কারণে। এখন দেখো ইয়েস বলে কিন্তু সেন্টেন্স শেষ হয় নাই, পরে আর একটা সেন্টেন্স আমার অ্যাড করা আছে, আমার অ্যাড করা আছে। তো সেই ক্ষেত্রে আমি কি করব? অ্যান্ড সেইড that, এবং বলল যে সে কি, সে হ্যাঁ বোধ হ্যাঁ বললো এবং তার সাথে আরও কিছু বলছে। কি বলছে? I would submit that the next day. অর্থাৎ আমাকে অ্যান্ড সেইড that এই অতিরিক্ত অংশটা যুক্ত করতে হবে যদি ইয়েস এর সাথে কোনো সেন্টেন্স অ্যাড থাকে, ঠিক আছে। আচ্ছা, এবার আসি নো এর ক্ষেত্রে। আমরা ইয়েস এর শিখলাম, এবার নোতে শিখি। রিপোর্টেড স্পিচের ক্ষেত্রে শুধু নো দেয়া থাকলে ইনডিরেক্ট স্পিচের স্ট্রাকচার হবে subject replied in the negative. সাবজেক্টের পরে সরাসরি আমরা কি বসাতাম আগে? রিপ্লাইড ইন the affirmative, আর এটার ক্ষেত্রে কি হবে? রিপ্লাইড ইন the negative, না বোধক বোঝাচ্ছে। Example, Rahim said to Rahman are you going to school? No said Rahman. তো আমি কি করলাম? রহিম আস্কড রহমান, হ্যাঁ, if he was going to school. তারপর আমি নো এর জন্য দেখো আমি প্রথমে কিন্তু এই যে লাস্ট আমার প্রথম রুলটা ছিল যে যদি আমার রিপোর্টিং ভার্বটা শেষে থাকে কোথায় আনি? শুরুতে আনবো, এই শুরুতে আনলাম রহমান। এখন আমার কি ছিল দেখো তো নো ছিল, ওই জন্য আমি কি বসাইলাম? Replied in the negative. এখানে কিন্তু রিপোর্টিং ভার্ব যেটা সেইড মেইন রিপোর্টিং ভার্ব যেটা, সেই ভার্বটা কিন্তু আমি শুধু রিপ্লাইডের আকারে পরিবর্তন করে ফেলেছি। হ্যাঁ, এই জন্য সেইডটা যে উঠাই দিছি ব্যাপারটা কিন্তু এমন না, সেইডটাকে রিপ্লাইডে কনভার্ট করেছি আমি, ঠিক আছে। Okay, replied in the negative, এই নোকে ইন the নেগেটিভে নিয়ে আসলাম, হয়ে গেল। এখন এখন আমাকে একটা জিনিস বলো তো, যদি আমার নোয়ের নোয়ের পরে অতিরিক্ত কোনো অংশ থাকে সেই ক্ষেত্রে আমি কি করতাম? হ্যাঁ, নো এর পরে সেই ক্ষেত্রে আমি কি করতাম? অবশ্যই আমি অ্যান্ড সেইড that যুক্ত করে দিতাম। কি বলতাম? অ্যান্ড সেইড that. ধরো এইটা সেন্টেন্সেই দেওয়া আছে। আচ্ছা, have you done your homework? বললো no, I won't submit it tomorrow. সেক্ষেত্রে কি করবো বলো তো?
বলবা I replied in the negative and said that I wouldn't submit it tomorrow, ঠিক আছে? অর্থাৎ অ্যান্ড সেইড that যদি ইয়েস থাকে সেই ক্ষেত্রেও যুক্ত হবে, নো থাকে সেই ক্ষেত্রেও অ্যান্ড সেইড that যুক্ত হবে। কখন? যদি ইয়েস বা নো এর পরে আরও কি সেন্টেন্স থাকে, ঠিক আছে? আচ্ছা, ওকে, এবার আসি ডিরেক্ট স্পিচে স্যার থাকলে, ডিরেক্ট স্পিচে স্যার থাকলে ইনডিরেক্ট স্পিচে স্যারের পরিবর্তে কি হয়? রেসপেক্টফুলি শব্দটা ব্যবহার করা হয়। এক্সাম্পলের মাধ্যমে দেখি। The student said to his teacher, sir, we want to go on a study tour. The student told the teacher respectfully. আচ্ছা, একটা জিনিস মনে রাখতে হবে যে এই যে স্যার যে অংশটা, এই স্যারটা কিন্তু অতিরিক্ত একটা অংশ। হ্যাঁ, এই অতিরিক্ত অংশটা রিপোর্টেড স্পিচের সাথে না, বরং রিপোর্টেড ভার্বের সাথে যাবে। কার সাথে যাবে? রিপোর্টেড ভার্বের সাথে যাবে। এই দেখো দ্যাটের পূর্বে বসছে, দ্যাটের পূর্বে বসছে। অতিরিক্ত অংশগুলা নর্মালি রিপোর্টেড ভার্বের কাছেই যায়। এই ইয়েস বা নো একটা অতিরিক্ত অংশ, এই জন্য দেখো এটা আসছে কার সাথে? দেখো তো রিপোর্টেড কার সাথে? রিপোর্টেড ভার্বের সাথে আসছে। এই দেখো এখানে যে আমার একটা সেন্টেন্স ছিল, এই সেন্টেন্সটা দ্যাটের আগে যেটা থাকে সেটাই হচ্ছে আমার রিপোর্টেড ভার্ব, তাই না? দ্যাটের আগে যেটা আসছে, তো ইয়েসটাকে আমি দ্যাটের আগে নিয়ে আসছে, এই যে replied in the affirmative and said that, এই এই অংশটা আগে আসছে, তাই না? অর্থাৎ এগুলো হচ্ছে আমার অতিরিক্ত অংশ। এই অতিরিক্ত অংশগুলোকে আমার কোথায় আনতে হবে? রিপোর্টেড স্পিচের পূর্বে, অর্থাৎ দ্যাটের পূর্বে বসে দেবে। হ্যাঁ, রেসপেক্ট স্যারটা কোথায় বসবে? দ্যাটের পূর্বে বসবে, ঠিক আছে? ওকে, অর্থাৎ স্যার থাকলে আমাকে সরাসরি স্যার কোথায় থাকে থাক, সেন্টেন্সের কোথায় থাকে থাক, সরাসরি রেসপেক্টফুলটা দ্যাটের পূর্বে আনে বসাই দিব, ঠিক আছে? ওকে, এবার আসি রিপোর্টেড স্পিচে যদি কাউকে সম্বোধন বা অ্যাড্রেস করা হয় তাহলে ইনডিরেক্ট স্পিচের শুরুতে অ্যাড্রেসিং অ্যাজ ব্যবহার করা হয়। অর্থাৎ যদি কাউকে কোনো কিছু বলে ডাকা হয়, যদি কাউকে কোনো কিছু বলে ডাকা হয়, যেমন ধরো are you ill my friend said the Mahin. Okay, said Mahin, said Mahin, ঠিক আছে, মাহিন বলল। আচ্ছা, এখানে দেখো সেইড মাহিন। ওকে, এখানে দেখো এখন my friend, আমার বন্ধু, তুমি কি অসুস্থ? আমার বন্ধুটা তাকে বন্ধু বলে সম্বোধন করা হয়েছে। কি বলে সম্বোধন করা হয়েছে? বন্ধু বলে সম্বোধন করা হয়েছে। তাই এই সম্বোধনটা শুরুতে চলে যাবে, অর্থাৎ এটাও একটা অতিরিক্ত অংশ, এটাও শুরুতে চলে যাবে। অ্যাড্রেসিং অ্যাজ my friend, এখন সব জায়গায় অ্যাড্রেসিং অ্যাজ ব্যবহার হবে এবং তারপর যেটা বলে ডাকা হবে সেইটা বসাই দিব, যেটা বলে ডাকা হবে। যেমন এখানে কি বলে ডাকা হয়েছে? My friend নামে ডাকা হয়েছে, সেটা বসাই দেবো। এবং তারপর পুরো এইটার চেঞ্জ, এই এই সেন্টেন্সটাকে আমি চেঞ্জ করে দেবো। যেমন আমরা চেঞ্জ করি, যেমন Mahin asked if he was ill, অর্থাৎ আমাকে শুধু এইটুকুর জন্য এই অংশটা নিয়ে আসতে হয়েছে। এখন ধরো এখানে বললো are you ill Rahim, are you ill Rahim, সেক্ষেত্রে কী করবো? বলবো যে addressing as Rahim Mahin asked if he was ill, অর্থাৎ যেমন পরিবর্তন করি তেমনই থাকবে, শুধুমাত্র অ্যাড্রেসিং অ্যাজ, আচ্ছা যদি কোনো সম্বোধন করা হয় সেক্ষেত্রে অ্যাড্রেসিং অ্যাজ অমুক যার নাম থাকবে তাকে বসাই দেবো, ঠিক আছে? ওকে, ডিরেক্ট স্পিচে by Allah, by Jove, by God, by my life ইত্যাদি থাকলে ইনডিরেক্ট স্পিচে swearing by Allah, by Jove, by God, by my life বসাতে হবে। অর্থাৎ আমরা অনেক সময় কি করি, কসম খাই, কি বলি? কসম কাটি, তাই না? যে অমুকের নামে কসম করলাম, আল্লাহর নামে কসম করলাম, গডের নামে কসম করলাম, আমার জীবনে কসম করলাম, সেই ক্ষেত্রে আমরা কি করি? সোয়ারিং বাই কথাটা ইউজ করি। কি ইউজ করি? সোয়ারিং বাই, ঠিক আছে? আচ্ছা, প্রতিজ্ঞা করতেছে এরকম কিছু। By Allah, Mahin replied, I will not do this work, swearing by Allah, ঠিক আছে? হ্যাঁ, আল্লাহর নামে প্রতিজ্ঞা করে এরকম বোঝাচ্ছে। তো এই বাই আল্লাহ অংশটা যেহেতু অতিরিক্ত, এই অতিরিক্ত অংশের শুরুতে আমি বসাই দিলাম। তারপর মাহিন রিপ্লাইড that, ঠিক আছে? ওকে, এই শুরুতে এগুলো সবগুলো অতিরিক্ত অংশগুলো শুরুতেই বসে, ঠিক আছে? ওকে, এবার আসি ইনভার্টেড কমায়ের বাইরে রিপোর্টেড ভার্ব যুক্ত ফ্রেসের অতিরিক্ত অংশ হিসাবে প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজ থাকলে ইনডিরেক্ট স্পিচে প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজ সেন্টেন্সের শুরুতে বসাতে হয়। অর্থাৎ যদি আমার রিপোর্টিং স্পিচের বাইরে রিপোর্টিং স্পিচের বাইরে আচ্ছা যদি আমার রিপোর্টিং স্পিচের বাইরে আরও কোনো পার্টিসিপল তোমরা দেখতে পারো, অর্থাৎ প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজ যদি তোমরা দেখতে পাও, অর্থাৎ রিপোর্টিং ভার্বের সাথে, কিসে রিপোর্টিং ভার্বের সাথে, তখন ওই অংশটাকে শুরুতে আনতে হবে, অর্থাৎ অতিরিক্ত যা থাকবে তাই শুরুতে আনতে হবে, এটাই হচ্ছে সহজ কথা। আচ্ছা, যেমন ধরো are you brothers asked the mistress of the house turning to the dervishes. Okay, এখানে দেখো আমার আমি নর্মালি জানি যে আমাকে কি করতে হবে, আমাকে এই আমার যে রিপোর্টিং ভার্বটা আছে এই রিপোর্টিং ভার্বটা শুরুতে আনতে হবে, আমি জানি, ঠিক আছে, রিপোর্টিং ভার্বটা আমাকে শুরুতে আনতে হবে। কিন্তু তারপরও যদি আমার আরও পার্টিসিপল থাকে, অর্থাৎ রিপোর্টিং ভার্বের সাথে আরও অতিরিক্ত অংশ যুক্ত থাকে, এই অতিরিক্ত অংশটাকে আমার সবার শুরুতে আনতে হবে, সবার শুরুতে আনতে হবে। তারপর আমার রিপোর্টেড ভার্বটা বসাইতে হবে, তারপর আমাকে বাকিটা পরিবর্তন করতে হবে, ঠিক আছে? ওকে, এবার আসি রিপোর্টিং স্পিচে, রিপোর্টেড স্পিচে যদি thank you থাকে সেক্ষেত্রে আমাকে কি করতে হবে? যদি রিপোর্টেড স্পিচে thank you থাকে সেক্ষেত্রে রিপোর্টিং ভার্বের সাবজেক্ট যেটা থাকবে সেটা, তারপর thank, তারপর রিপোর্টিং ভার্বের অবজেক্ট, অর্থাৎ সরাসরি বসানো হয়। যেমন I said to him thank you, এখানে কি করবো, প্রথমে আমি রিপোর্টেড ভার্বের যে সাবজেক্টটা ছিল সেই সাবজেক্টটা আই বসাই দিলাম, thank you এর পরিবর্তে thank বসাই দিব সরাসরি, আর অবজেক্ট যেটা থাকবে সেটা বসাই দিব, কোনো পরিবর্তন নাই। যেমন ধরো he said to Rahim thank you, তখন কি বলবা, হি thank to রহিম, শেষ। অর্থাৎ সরাসরি আমাকে সাবজেক্টটা বসাইতে হবে, মাঝখানে thank, লাস্টে অবজেক্ট যেটা ছিল সেটা বসাই দিতে হবে, শেষ কাজ। ওকে, রিপোর্টিং স্পিচে গুড বাই থাকলে ইনডিরেক্ট স্পিচের স্ট্রাকচার একই নিয়ম, একই নিয়ম, শুধুমাত্র গুড বাই যেটা আছে ওটা লিখতে হয়, গুড বাই যেটা আছে লিখতে হয়। আচ্ছা, এই গুড বাইয়ের কারণে আমার বিড বা বেড আসে, ঠিক আছে, বিড বা বেড আসে। যেমন ধরো she said good bye my friends, ঠিক আছে, she bade her friend, এখানে সাবজেক্ট কিন্তু she R object হচ্ছে my friends. অর্থাৎ কি দাঁড়াইলো, দাঁড়াইলো যে প্রথমে আমাকে সাবজেক্টটা নিয়ে আসতে হবে শুরুতে, সাবজেক্ট যেটা থাকবে রিপোর্টিং ভার্বে সেটা নিয়ে আসবো, অবজেক্ট যেটা থাকবে সেটা নিয়ে আসবো, শেষে, এবং মাঝখানে কি আনবো? বেড নিয়ে আসবো। কি নিয়ে আসবো? বিড বা বেড নিয়ে আসবো। তারপর কি করতে হবে? তারপর গুড বাই অংশটা লিখে দিতে হবে। অর্থাৎ আমাকে সরাসরি এই নিয়ম রিপোর্টেড ভার্বের সাবজেক্ট বসাতে হবে, বিড বা বেড বসাতে হবে, রিপোর্টিং ভার্বের অবজেক্ট বসাতে হবে এবং তারপর সর্বশেষে গুড বসাতে হবে, ঠিক আছে? ওকে, এবার আসি রিপোর্টেড স্পিচে good morning, good evening, good night থাকলে কী হবে? সেম জিনিস, আমাদের শুধুমাত্র গুড বাই থাকলে বিড বা বেড আনতে হয়, ওই জায়গাতেই শুধুমাত্র আমাকে উইশ বা উইশড আনতে হবে। প্রেজেন্ট হলে উইশ, পাস্ট হলে উইশড আনতে হবে। আর বাকি লাস্টে যেমন গুড বাই, গুড ইভিনিং এবং গুড বাই লেখ বসেছিলাম, ঠিক তেমন গুড মর্নিং, গুড ইভিনিং বসাই দিব, ঠিক আছে? যেমন ধরো Mahin said to her good night, এখানে মাহিন আমরা সব প্রথমে সাবজেক্টটা আনলাম, তারপর সেইড টু হার এই অবজেক্টটা আমি হারের জায়গায় বসাই দিলাম, যেখানে আমরা বেড বসাইতাম সেখানে উইশড বসাবো, গুড নাইট লাস্টে যেটা ছিল গুড নাইট, গুড নাইটে থেকে যাবে, ঠিক আছে? ওকে, যদি ইনডিরেক্ট স্পিচে বক্তা শ্রোতা উল্লেখ না থাকে তাহলে বক্তার ক্ষেত্রে the speaker এবং শ্রোতার ক্ষেত্রে the listener অথবা the person spoken to ব্যবহার করতে হবে। অর্থাৎ কোনো প্যাসেজে যদি দেখো যে আমার ওখানে কি আমার ডিরেক্ট স্পিচে বক্তা বা শ্রোতার কথা উল্লেখ নাই, অর্থাৎ রিপোর্টেড রিপোর্টেড ভার্ব যেটা সেটা নাই, রিপোর্টেড ভার্ব যেটা সেটা নাই, সেক্ষেত্রে আমাকে কী করতে হবে? আমাকে একটা রিপোর্টেড ভার্বের একটা সাবজেক্ট ধরতে হবে the speaker এবং আর একটা the listener, object হিসেবে the listener R subject হিসেবে the speaker বসাইতে হবে, ঠিক আছে? ওকে, তা আমি কী করলাম, এটার সাবজেক্ট হিসেবে the speaker নিলাম শুরুতে, তারপর আমি যথারীতি যেমন পরিবর্তন করি সেই পরিবর্তনটা আমাকে আমি করে ফেললাম। তারপর এই ইয়েস যেহেতু এই অংশটা কে বলছে, এই অংশটা এটা যদি স্পিকার বলে যে কথা বলছে, তাহলে পরবর্তীতে যে শুনছে তারটা হবে। অর্থাৎ প্রথমে ধরো এ কথা বলছে, তাহলে পরের জবাবটা কে দিবে? প্রশ্ন যদি এ করে তাহলে জবাবটা দেবে বি, তাই না? তাহলে এই বিটাকে আমরা the listener বলতেছি, অর্থাৎ যে শ্রোতা যে শুনছে ওই দ্য লিসেনারটাকেই পরবর্তী আমরা সাবজেক্ট হিসেবে বসাইলাম। সাবজেক্ট হিসেবে কার জন্য? এই সেন্টেন্সটার জন্য। হ্যাঁ, তারপরে এই যে ইয়েসের কারণে replied in the affirmative and said that, যেহেতু পরবর্তী আমার অংশ ছিল এখানে দেখো ওই রুলসটাই অ্যাপ্লাই হয়েছে অ্যান্ড সেইড that, তারপর বাকি যে অংশটা আমার পরিবর্তন করা দরকার ছিল সেই পরিবর্তনটা আমি করে ফেললাম, ঠিক আছে? অর্থাৎ আমরা কি বুঝলাম, যদি আমার রিপোর্টিং ভার্ব না দেওয়া থাকে, সাবজেক্ট অবজেক্ট অর্থাৎ বক্তা বা শ্রোতা না থাকে, সেই ক্ষেত্রে আমাকে একটাকে the speaker ধরতে হবে, পরেরটাকে the listener ধরতে হবে, সেই অনুযায়ী আমাকে কমপ্লিট করতে হবে। আচ্ছা, তো আমাদের ন্যারেশনের ভিডিও আজ এই পর্যন্তই। আমাদের পূর্ববর্তী যে দুটো ক্লাস হয়েছে যারা করনি করে নেবে, কিভাবে Narration পরিবর্তন করতে হয় ওখানে সমস্ত উল্লেখ আছে। আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।